পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ সাহেব সিংহের মতো গর্জন ছেড়েছেন দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু পিছনে তিনি গড়ে তুলেছেন দুর্নীতির মহাসাম্রাজ্য। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় কোথায় তিনি সম্পত্তি রাখেননি, সবই করেছেন। সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন তিনি। তার এই কর্মকর্তা, তার এই পদ পদবীর ক্ষমতা বলে তিনি সংখ্যালঘুদেরকে ভয় দেখিয়ে, সীমানা প্রাচীর দিয়ে, বিভিন্ন মানুষকে হুমকি ধামকি দিয়ে এ সমস্ত পাপের সাম্রাজ্য, দুর্নীতির সাম্রাজ্য গড়ে তুলেছেন। ব্যাংক ভর্তি টাকা, গুলশানে ফ্ল্যাট, কি নেই তার। কখনো কেউ যদি দুর্নীতির উপর পিএইচডি করে, তাহলে তার এই পিএইচডি সম্পন্ন করতে হলে বেনজির সাহেবের এই মহা দুর্নীতির সাম্রাজ্য অধ্যয়ন করা লাগবে তার। যাই হোক, সকলের মনে প্রশ্ন, বেনজির আহমেদ এই মুহূর্তে কোথায় রয়েছেন? তিনি কি দেশে রয়েছেন না বিদেশে রয়েছেন? হঠাৎ করে পত্রিকায় সংবাদ আসলো তিনি চৌঠা মে বিদেশে পাড়ি জমিয়েছেন স্ত্রীর চিকিৎসার কথা বলে। তারপরেও রয়েছে তার এক পাসপোর্ট দুর্নীতির খবর, সেটা তো আরও ভয়ঙ্কর। তিনি পাসপোর্টে বেসরকারি চাকরিজীবী উল্লেখ করে তিনি পাসপোর্ট বানিয়েছেন। কত হাস্যকর বিষয়টি, কত বড় হাস্যকর। বেনজির আহমেদকে এদেশের মানুষ কেউই চেনেন না, তাকে কেউই চেনেন না। তিনি বেসরকারি চাকরিজীবী হিসাবে সাধারণ পাসপোর্ট করেছেন, সেই পাসপোর্টেই তিনি পাড়ি জমিয়েছেন বিদেশে। দেশের আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষের মনে যখন একটাই প্রশ্ন যে কিভাবে তিনি গেলেন, এ বিষয়টি নিয়ে মানুষের ঘুম উড়ে গেছে, খাওয়া দাওয়া নাই, সারাদিন এই আলোচনা পত্রপত্রিকায়, গণমাধ্যমে। খুব সহজ সমাধান দিয়ে দিলেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা নেই, যে কোনো দেশে যেতে পারেন বেনজির আহমেদ। দেশের আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষের মনে যখন একটাই প্রশ্ন, একটাই জানার বিষয়, সেটি হলো এত বড় দুর্নীতিবাজ কি করে বিদেশ চলে যেতে পারেন? সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে বলা হলো যে তারা এ বিষয়ে কিছু জানেন না। ভালো কথা, সরকার কোনটা জানবেন কোনটা জানবেন না সেটি সরকারই ভালো বলতে পারবে, কিন্তু দেশের মানুষের যখন প্রশ্ন যে তিনি কি করে বিদেশ চলে যেতে পারেন, খুব সহজ সমাধান দিয়ে দিলেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী। তাহলে এই সমাধানটা যদি আগেই দেওয়া হতো তাহলে মানুষের এত আলোচনা সমালোচনা হতো না। দেশের মানুষ যা বোঝার তো বোঝেই, তারপরেও দায়িত্বশীলরা যদি একটু বুঝিয়ে দেন সেটা হয়তো খুব সহজেই বুঝতে পারেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।